আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ আপনাদের বিষয় কাছে একটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে এই বিষয়টা নিয়ে আপনারা উপকারিত হবেন। দেশে যারা পটল চাষি আছে একমাত্র শুধু তাদের জন্যই ভিডিওটা। তো দেখেন আমার হাতে কিছু ফুল আছে, এই ফুলকে বলা হয় পুরুষ ফুল, অর্থাৎ পুরুষ পটলের ফুল। তো দেখেন এই দেখেন পুরুষ পটল ফুল আমি একে একে ছিঁড়ে নিচ্ছি, আপনারা দেখেন এই যে এটা ফুল। তো বলবেন যে ফুলটা কেন ছিঁড়লাম, একটা মাত্র ছেঁড়ার কারণে এটা হলো পুরুষ ফুল। দেখেন পুরুষ ফুল কীভাবে চেনার উপায়, এই দেখেন যেটা আপনার মেয়ে ফুল হবে সেটাতে এরকম একটা পটলের গোটা থাকবে এই শেষের অংশে, এখানে কিন্তু গোটা নেই, অর্থাৎ এটা পুরুষ ফুল গাছ। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব যেখানে আমার মেয়ে ফুল পটলের ফুল গাছ আছে সেখানে নিয়ে যাব, এবং কি পরিভাবে পরাগায়ন করলে আপনার ক্ষেতে অধিক পরিমাণ পটল হবে, একটাও ফুল মারা যাবে না, সে বিষয়টি আমি শেয়ার করব। আসেন এখন আপনাদেরকে নিয়ে যাব আমার মেয়ে পটল ফুল গাছের কাছে। আসেন প্রিয় দর্শক, আমি এখন চলে আসলাম আমার মেয়ে পটল ফুল গাছের কাছে। তো আমি আপনাদেরকে পুরুষ পটল ফুল গাছ দেখালাম এবং পুরুষ পটল ফুল দেখালাম। এখন আমি আপনাদেরকে দেখাবো মেয়ে পটল ফুল। এই দেখেন এটা হলো মেয়ে পটল ফুল, অর্থাৎ দেখেন এখানে একটা গোটা আছে, আর এই দেখেন পুরুষ ফুলে কোনো গোটা নাই, অর্থাৎ এটা হলো পুরুষ ফুল, এটা হলো মেয়ে ফুল। অর্থাৎ এখানে পটল হয় আর এটাতে পটল হয় না। এর একটাই মাত্র কারণ, এটা দিয়ে পটল ফুল পরাগায়ন করতে হয়। তো আপনারা কীভাবে পরাগায়ন করবেন আমি সেই বিষয়টি আপনাদের মাঝে এখন শেয়ার করব। তো আপনারা পরাগায়ন করতে হলে যে কাজটি করবেন, এইভাবে ফুলটার মাঝে একটা চাপ দিবেন নখ দিয়ে, দেওয়ার পরে একটা মোড়া দিবেন। এই দেখেন একটা পরাগ রেণু বাইর হয়েছে, দেখতে পাচ্ছেন এটা হলো পরাগ রেণু। তো কিভাবে পরাগায়ন করবেন আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন মেয়ে ফুলের মধ্যে এখানে তিনটে কালা থাকে, দেখছেন একটা দুইটা তিনটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পুরুষ ফুলটা, এই পরাগ রেণুটা এখানে একটা টাচ করবেন, টাচ করার হয়ে গেল আপনার পটল ফুল পরাগায়ন করা। তো এর সুবিধা কি? এর সুবিধা আছে এই দেখেন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই দেখেন পটল ফুল পরাগায়ন করে এরকম সুন্দর একটা পটল আপনার খেতে হবে, একটা ফুল থেকে একটা পটল হবে এবং সেটা সুস্থ এবং সবল, এর মধ্যে পুষ্টির পরিমাণ বেশি থাকবে এবং আপনার খেতে যতগুলো পটল ফুল ফুটবে, মনে করেন যদি আপনার এক বিঘা জমি থাকে, যদি আপনার এই ক্ষেতের মধ্যে তিন হাজার ফুল ফোটে, তো আপনার তিন হাজার ফুলকে পরাগায়ন করতে হবে। তো যারা প্রথমে করবেন তাদের কাছে একটু কঠিন মনে হবে, আমার কাছে কোনো কঠিন মনে হয় না। আমি আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখেন এক দুই তিন চার পাঁচ, এইভাবে আপনারা দশটা করে পরাগায়ন করবেন। তো দশটা করে পরাগায়ন করার পরে আপনি এই ফুলটা ফেলে দিবেন। তো ফেলাই দেওয়ার কারণ হচ্ছে ওটাতে রেণু শেষ হয়ে গেছে, অর্থাৎ দশটার বেশিও করতে পারবেন। বেশি করলে আপনার ফুল পটলটা একটু সাইজটা ছোট বড় হতে পারে, আর দশটা করে করলে সবই একই সাইজের হবে। তো দেখেন আমি পরাগায়ন করার পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আসেন, আপনারা যদি ফুলের পরাগায়ন করেন, এই দেখেন পটলগুলো আপনাদের সব এরকম হবে, একটাও মারা যাবে না স্ত্রী ফুল। এই দেখেন এই যে ফুল ফুটেছে, আমি এই যে মাথার মধ্যে একটা করে টাচ করে দিলাম। এইভাবে আপনারা একটা করে টাচ করে দিলেন, দিলে পটলগুলো সব আপনার একটাও মারা যাবে না। তো দেখেন, এই দেখেন আমার এই ফুলটা মারা যাওয়ার একটা মাত্রই কারণ, এই বৃষ্টির মাঝে আমি ফুল পরাগায়ন করতে পারছিলাম না, সে কারণে এটা মারা গেছে। আর দেখেন এটা পরাগায়ন করছিলাম এই জন্যই মারা যায়নি, একটা সুস্থ সবল পটল হয়েছে। এটার মধ্যে আমি পরাগায়ন এভাবে করছিলাম যে পদ্ধতিতে দেখালাম। তো আপনারা এই পদ্ধতিতে পটল ফুল পরাগায়ন করবেন, দেখবেন একটা ফুলও মারা যাবে না। আপনার খেতে যদি এক বিঘা জমিতে যদি সাপোজ ধরেন তিন হাজার ফুল ফুটবে, তো তিন হাজার ফুলের পটলের মধ্যে হয়তো দুই চার পাঁচটা দশটা ফুল মারা যাবে, আর বাদ বাকি সবই পটল হবে। তো এক বিঘা জমিতে কতটুকু পটল হয়? আপনার যদি ক্ষেতটা এই যে আমার ক্ষেতের মতো হয়, তো পনেরো মন, বিশ মন, এমনকি তিরিশ মন পর্যন্ত আপনি সপ্তাহে একদিন পটল তুললে আপনার তিরিশ মন পর্যন্ত পটল হবে। তো যার যেমন পরিচর্যা, পনেরো মন, বিশ মন কিংবা তিরিশ মন কিংবা তারও অধিক পটল হয়। তো আমার পঁচিশ মন, বাইশ মন এইভাবে পটল হয়। তো আমি যে পদ্ধতিতে দেখালাম, আপনারা এই পদ্ধতিতে পটল ফুল পরাগায়ন করবেন, দেখবেন আপনাদের ক্ষেতে অধিক পরিমাণ পটল হবে এবং আপনারা লাভবান হতে পারবেন। তো আমি আরেকবারও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন ঠিকই এই যে এই পদ্ধতিতে আপনারা পটলের ফুল পরাগায়ন করবেন, এই পদ্ধতিতে এইভাবে একটা করে টাচ করে দিবেন, অর্থাৎ আপনার পটল ফুল পরাগায়ন শেষ। তো ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আমার যে কৃষি বিষয়ে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা এতে উপকার হবেন আমি আশা করি। তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে আরেকটা ভিডিও।